শ্রীলঙ্কার সেন্ট্রাল হাইল্যান্ডসের কুয়াশাচ্ছন্ন পাহাড়ের উপর অবস্থিত ছোট্ট শান্ত শহর এলা। মখমলের মতো সবুজ দিগন্ত জুড়ে চা বাগান পেরিয়ে আমরা যাচ্ছি রাভানা ফ্লাইং অ্যাডভেঞ্চার পার্কে। এই ভিডিওতে আমি এলার সেরা জিনিসগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব, যেমন Nine Arch Beach, Ravana Flying Adventure Park, Little Adam's Peak, pool ক্লাবে বিশ্রাম নেওয়া যেখানে আপনারা সানবাথও করতে পারবেন, Ravana swing, Ravana zip line, সব কিছু নিয়ে চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য আমি যেটুকু জানি। রাস্তায় যেতে যেতে আমরা চা বাগান, জলপ্রপাত এবং সবুজ ছায়ার গ্রীষ্মমণ্ডলীয় গাছ দ্বারা বেষ্টিত এলা শ্রীলঙ্কার খুব সুন্দর একটি জায়গা, যেখানে আপনি গেলে অবশ্যই খুব এনজয় করবেন। আর এলায় আসলে আপনি প্রচণ্ড গরম থেকেও মুক্তি পাবেন, কারণ কলম্বোতে প্রচণ্ড গরম হলেও এলাতে কিন্তু অনেকটাই ঠান্ডা, কারণ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার চারশো মিটার উচ্চতায় থাকার কারণে এখানে তাপমাত্রা কিন্তু অনেক ঠান্ডা। শ্রীলঙ্কা এসে আপনি বালির ফিলও পাবেন, কারণ শ্রীলঙ্কার মতো এখানেও দারুণ একটা জায়গা আছে। আর সেখানে আপনি সানবাথ, সুইমিং, ডিজে এবং বার, রেস্টুরেন্টে খাবার সব কিছু পেয়ে যাবেন একই সাথে। আর এই জায়গাটার নাম হচ্ছে রাভানা ফ্লাইং। কিছুক্ষণের মধ্যে আমরা রাভানা ফ্লাইংয়ে যাব। যাক, আমরা রাভানা ফ্লাইংয়ে চলে এসেছি। রাভানা ফ্লাইংয়ে এসে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আমরা এসে দেখি ভালো লম্বা লাইনই ছিল। তো আমাদের লাইন যখন আসে তখন আমার হাজব্যান্ড এন্ট্রি করা শুরু করে বিশাল একটা ফর্ম, যেখানে নাম, date of birth, passport number, অনেক কিছু এন্ট্রি করতে হয়। অনেক কিছু এন্ট্রি করে অনলাইনে অ্যাপ্লিকেশনটা করা লাগে যার যার সেলফোন থেকে। তো উনি আমাদেরকে একটু হেল্প করছিল কীভাবে কীভাবে করতে হবে, আমার হাজব্যান্ডকে বলে দিচ্ছিল।
Are you going together? Yeah. Only couple, right? Okay. If you want photography also? No?
Zahid অনলাইনে অ্যাপ্লিকেশনটা করছে আর আমরা ওয়েট করছি অ্যাপ্লিকেশন শেষ হওয়ার জন্য।
The same name for the both.
কারণ এটা fill Up করার পরে ওরা আমাদেরকে একটা বেল পরিয়ে দিবে।
Wait, wait. This is your name?
আর আমাদের ওয়েট দেখবেন, কারণ একসাথে একশো আশি কেজির বেশি তো ওনারা তো ধারণ করে না, এই জন্যে ওয়েটটা সবসময় দেখে নেওয়া হয়।
Okay. You have to fill uh, your wife name here and uh, birthday and passport number also uh, what we need.
কারণ খুব বেশি মোটা দুজনকে বসালে অনেক সময় পড়ে যেতে পারে, এই জন্যে ওয়েটটা ওরা চেক করবে কিছুক্ষণ পরে।